Hey friends, good morning. আর আজকে সকাল সকাল যন্ত্রপাতি নিয়ে পুরো কিচেনে চলে এসেছি। যন্ত্রপাতি মানে হচ্ছে, হ্যাঁ, এই হাতিয়ারটাকে নামিয়েছি খুব ফাস্ট কাজ করার জন্য, কারণ ব্রেকফাস্ট বানাবো। আর নিত্য নতুন হাতিয়ারের সাথে ব্রেকফাস্ট বানাতে হয়, না হলে একঘেয়েমি টিফিন হয়ে যাবে। আর যে টিফিন একঘেয়েমি হয়ে যাবে না, তখনই ওই না খাওয়ার বাহানা চলতে থাকবে। ভেবেছিলাম স্যান্ডউইচ করব, কিন্তু স্যান্ডউইচ করার মাল মেটেরিয়াল সেরকম কিছু হাতের কাছে নেই। তো ভাবছি যে একটু জাস্ট টোস্ট মতো করে নেবো, দিয়ে বাটার দিয়ে দেবো। স্যান্ডউইচটা বানাতে পারতাম, কিন্তু এই মুহূর্তে বয়েলড আলু ফালু করে অনেক ঝামেলা করতে হবে। সকালবেলা না এত কাজের প্রেশার থাকে যে সেসব কাজ করে ওঠা খুব মুশকিল হয়ে যায়। আর এখন ভ্যাকেশান চলছে, তো স্বভাবতই ঘুম থেকে উঠতে একটু দেরি হচ্ছে। তারপরে যেন আর থই খুঁজে পাই না কোন কাজটা সারবো আর কোন কাজটা রেখে দেবো, কিছুই বুঝে উঠতে পারি না, সবই মনে হচ্ছে পেন্ডিং রয়েছে। যাই হোক, একটু স্যান্ডউইচ মেকারটাকে প্রি হিট করে নিলাম, ওখানে ব্রেডগুলো এপাশ ওপাশ করে সেঁকে নিলাম। এবার সিম্পল বাটার দিয়ে দেবো। আর ঘরে না এক ফোঁটাও গোলমরিচ গুঁড়ো নেই, সেজন্য এইভাবেই চালাবো। ব্রেডে ভালোভাবে মাখন মাখিয়ে নিয়েছি। আর এই স্যান্ডউইচ মেকারে টোস্ট করলে না খুব ক্রাঞ্চি হয়। অনেকে বাটারের সাথে চিনিও পছন্দ করে, তো আমার বাড়িতে একটু হেলথ কনসিয়াস বেশি, কারণ কেউ খুব একটা চিনি খাবে না। খেলোয়াড় মানুষ টানুষ তো সব আমার বাড়িতে, সেজন্য চিনি ফিনি খুব একটা প্রেফার করে না। যাই হোক, আর আমি তো চিনি খুব একটা খাই না, চাই খাবো বলে সেই জন্য আর কিন্তু ব্রেডের সাথে বাটারই মাখালাম, আর কোনো চিনি ফিনি নিইনি। তো এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, না গরম অবস্থায় মোটেও নয়, ঠান্ডা অবস্থায় এটাকে একটু তাওয়াল দিয়ে মুছে আবার তুলে রেখে দেবো। আর এখানে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চা আর ব্রেড বাটার। প্রথমে ভেবেছিলাম যে একদম হালকা পাতলা রান্না আজকে করব, কিন্তু না, আমার তো বর আর সেসব হালকা পাতলা ধার ধারে না, এক ছুটে বাজারে গেল আর এক ছুটে বাড়ি আসলো, সাথে দিকে ঝোলা নিয়ে গেছিলো, আর ঝোলার মধ্যে রয়েছে খাসির মাংস, তো সেটাই করব। আর ভেবেছিলাম একদম প্লেন ভাত করব, কোনো মাছের ঝোল, আলু, টমেটো, পটল ফটল দিয়ে বানাবো না, সেসব চিন্তাই মানে একদম বালি ঢেলে দেয় আমার, ঠিক আছে, নাকি জল ঢেলে দেয়, যাই হোক কিছু একটা ঢালে। আর কথা হচ্ছে আজকে মাংস করতে হবে, আর মাংসর সাথে সাথে সবাই বলে বসলো যে পোলাও খাবো। তো পোলাওটা আমি আগে ভাগে রেডি করে নিয়েছি, এখন ম্যারিনেশন করছি। এর ফাঁকে কিন্তু অনেকটা সময় চলে গেছে যখন আমি ক্যামেরা অন করিনি, তো অনেকটা সময় পরেই কিন্তু আবার ক্যামেরা অন করছি। তবে মাংসের কোয়ালিটি না খুব ভালো আজকে এনেছে, জানি না কেন মাংসগুলো বেশ সলিড সলিড টাইপের আর বেশ তুলতুলে নরম, বোঝাই যাচ্ছে যে এটা বসাবো কি আর হবে, খুব বেশি পরিশ্রমের পিছনে করতে হবে না। ওই ম্যারিনেশনের জন্য যা যা লাগে সেইগুলো একটু জোগাড়জান্তি করতেই যা টাইম লেগে যায় আর কি। তবে মোটামুটির ওপরে কিন্তু খুব একটা খারাপ খাইনি, ভালোই খেয়েছি। আসলে পরিশ্রম করতে ইচ্ছা করছিল না, টক দইটাও শেষ হয়ে গেছে, দেখালাম অল্প টক দই আছে, তো সব মিলিয়ে আর কি কিছু একটা বানাবো।
যাক, এখানে মাংস তো মোটামুটি বসিয়ে দিয়েছি, কষা শুরু করে দিয়েছি। আর মাংসের ঝোলটা বানিয়েও কিন্তু ফেলা যাবে। এই মাংসটা কষে আসলে তারপরে আলু দেবো, কারণ আলু ছাড়া মাংস আমার বাড়িতে জাস্ট কেউ ভাবতে পারে না। আমি পারি, আমার একটু কষা কষা হলেও হয়, আলু না হলেও হয়, কিন্তু ওই যে বাড়ির পাবলিকদের হবে না। যাই হোক, এখানে দেখো একটু আলুর দম ছিল, কালকে সকালবেলায় তরকারিতে করেছিলাম সেই আলুর দম। আর পোলাও তো আগেই বললাম সকালে বানিয়েছি সেই পোলাও। আর হ্যাঁ, স্যালাডও কেটে নিয়েছি, সাথে খাসির মাংস। ভাবছো মাংস কষাতে দেখলাম আর সাথে সাথেই পাতে বেড়ে নিল, তা নয়, অনেকটা সময় কিন্তু লেগেছে। অনেকটা মানে যেটুকু একটা মাংস হতে টাইম লাগে সেটুকুই তো। কালারটা কত সুন্দর এসেছে বলো। এখন দুপুর টাইম চলছে, সেই জন্যই কিন্তু রান্নাবান্না সমস্ত গুছিয়ে নিয়েছি। আর আগে বরের পাতটাকে রেডি করে দিই, তারপর আমরা একে একে সব নিয়ে নেব। মামাই শশা খাবি তো?
না।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর এসে একটু বসলাম। এখন আর সেরকম একটা কোনো কাজ নেই আসলে। এই গরমে মানে খেয়ে দাও, খেতে দাও, তারপরে কি করছিস আইসগুলো নিয়ে?
হ্যাঁ, ভাপে বসাচ্ছি।
আইসগুলো নিয়ে কি করছিস?
এখানে এখানে বসালে জমে যাবে আর ইয়ে হবে না।
তো গরমে রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে উঠে না আর ভালো লাগে না। দেখছি চুলের ভিতরটা পুরো ভেজা আছে, শ্যাম্পু করেছি, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো চুলের ভিতরটা ভেজা আছে, এখন একটু শোকাবো ফ্যানের তলায় বসে, তারপর শোবো। আর ওইদিকে খুব মেঘ করেছে মোটামুটি, দেখা যাক, যত মেঘ পড়ে ততটা তো বৃষ্টি হয় না।
জমে যাবে, তারপর বের করতে
দেখা যাক, মনে হচ্ছে যেন এটা বিকেলের পর থেকে নামতে পারে। সারা দুপুর ধরে মেঘ ডাকাডাকির পর অবশেষে শান্তি। এই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে।
আর প্রায় দু আড়াই ঘন্টা ধরে মেঘলা আকাশ ছিল, খুব মেঘ করে এসেছিলো আর ভীষণ রকমের মেঘ ডাকছিল। ভাবলাম যেন যত ডাকাডাকি হয় তত হয়তো বর্ষাবে না, কিন্তু না, ডাকাডাকির সাথে আজকে বর্ষেও গেল। একটা কথাই আছে না, যত গর্জায় তত বর্ষায় না, কিন্তু না, আজকে যেমন গর্জেছে তেমনি বর্ষণ হচ্ছে। কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে না সারাদিনই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব রয়েছে। তো যা যা রান্না ছিল তার সাথে ভাবলাম একটু ডালের বড়া করি। এর মধ্যে রসুন ফেলে কিছুটা রসুন দেব, রসুন দিয়ে লঙ্কা যদি দিই কুচিয়ে দেবো, কারণ কিছু লঙ্কা ছাড়া করে নেবো, কারণ ছোটো ছেলে একদমই লঙ্কা খায় না। আর বাদবাকি কুচিয়ে লঙ্কা দিয়ে বড়াটা বানাবো, বেশ কুড়মুড়ে কুড়মুড়ে করে বানাবো, খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে হচ্ছে রসুনের একটা আলগা ফ্লেভার থাকে, তো সেই জন্যই এই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি দু দু থেকে আড়াই ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম, জলটা পুরো শোক করে নিয়েছে। এবারে এটার মধ্যে রসুন ফেলে প্রথমে বেটে নিই, বেটে নিয়ে ছোটো ছোটো করে বেশ বড়া দেবো। আর আমার না বড়ার সাথে অনেকে পান্তা ভাত দিয়ে বড়া দিয়ে খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু স্পেশালি বড়া দিয়ে লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ঘি দিয়ে মেখে সেই বড়াটা মুখে দিয়ে খেতে, পাশে কাঁচা পেঁয়াজ, আহা দারুণ লাগে। মানে এমনও হয় বড়া হলে না আমি মাছ টাছের দিকে আর অতটা যাই না, শুধু ওই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়, আর বিশেষ কিছু লাগে না। তো আজকে ডাল আছে, ডালের পাশে এই বড়াটাই যাবে আর কি। তো এখানে ডালটা নিয়ে নিয়েছি, আর অতটা ডাল রাতের জন্য লাগবে না, এখানে বেশ কিছু ডাল রয়ে গেল, ওটা কালকে আবার দেখা যাবে। আর এখানে দেখো তিন কোয়া রসুন নিয়ে নিয়েছি, বেশি রসুন দিলাম না, কারণ খুব উগ্র গন্ধ হয়ে গেলে না ভালো লাগে না।
Not get out. পান।
ব্যাস, এটার মধ্যে লবণ আন্দাজ মতন মাখিয়ে নিয়েছি। আর লঙ্কা কুচিটা যেমন বললাম যে প্রথমে চার পাঁচটা বড়া তুলে নিই, তারপরে এর মধ্যে লঙ্কা কুচি মেশাবো। তো দেখো একটু ক্রাঞ্চি করে, মানে অল্প আর কি ফ্লেমটাকে কমিয়ে দিয়ে রাখলে না বড়াগুলো খুব ক্রাঞ্চি হয়। একটু লাল লাল করে ভেজে তুলেছি। এবার ঝটপট ডিনারের ব্যবস্থা করি।
সাবান ফুরিয়ে গেছে, সাবান আনতে
হুম, দিচ্ছি।
পায়ে মাখার সাবান আর নেই।
দেখো, এটা আগে জানতাম না যে আমার ঘরে লঙ্কার আকার লেগেছে, ভাবছিলাম প্রচুর পরিমাণে লঙ্কা আছে, না খুঁজে পেতে দু তিনটে পেলাম, তার মধ্যে আমারটা তো একদম শুকিয়ে চিমসে মার্কা হয়ে গেছে। যাই হোক, এখন ঘি নিয়ে নিচ্ছি। আর আজকের ডিনারে আমার শুধু এই মানে সেট আপটাই থাকবে, কোনো রকম কোনো মাংস টাংস কিছুই নেবো না। মাংস তো দুপুরবেলা দেখলে রয়েছে, পোলাও রয়েছে কিছুটা, তো ওরা মিলেমিশে খেয়ে নেবে, আমার লাগবে না। আমার এই ঘি, লঙ্কা, বড়া, লবণ, পেঁয়াজ এই দিয়েই হয়ে যাবে। আর হ্যাঁ, একটু কাগজি লেবুও নিয়েছি। যাই হোক, ডিনারটা কমপ্লিট করে তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আসছি খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে।